তাড়াতাড়ি হলেই ভালো, কিন্তু হুজুর জানে না যে এই মাঠের মুসল্লিরা তাকে কত ভালোবাসে। তার দুটা কথা শোনার জন্য একটু সময় বাড়ানো হয়েছে। আমরা মাঠের সময় নির্ধারণ করেছিলাম আটটা ত্রিশ মিনিটে নামাজ হবে। যখনই মানুষে জানলো এনামুল হাফিজ আসবে, তারা এসে আমাকে বলল যে সময় এক ঘন্টা তার ওয়াজ শুনবো, তারপর নামাজ পড়া। যার কারণে সাড়ে নয়টা কিন্তু মানুষ করতে বলছিল, সেখানে পরে মাইকে নয় ঘটিকায় আমরা নির্ধারণ করেছি। হয়তোবা হুজুর আমাদের এই সময়টা বাড়ানোর জন্য একটু মন খারাপ করেছেন, কিন্তু মুসল্লিদের অনুরোধে এই সময়টা নয় ঘটিকায় করা হয়েছে। কারণ হুজুরের আজকে কিন্তু দেখছেন, আপনারা লক্ষ্য করেছেন যে একজন আমাদের মাঠ কমিটির থেকেও নামাজ পড়ানোর আগে মাউথপিসের সামনে দাঁড়াতে দেওয়া হয়নি। কারণ আমাদের আজকে কোনো কথা হবে না, কথা হবে ইমাম সাহেবেরই হাদিস এবং কোরআন থেকে যে বয়ান করবে সেই কথাগুলো আমরা শুনবো। কি সেটাই করা হয়েছে। যার মাঠের যে এই যে ডেকোরেশন বা যে আয়োজন করা হচ্ছে, যদি ভুল ত্রুটি হয়ে থাকে আপনারা নিজ গুণে ক্ষমা করে দেবেন। এর মধ্যে আর একটি কথা না বললে নয়, আমরা গত মাঠে ঘোষণা দিয়েছিলাম যে এক বছরের মধ্যে আমরা একটা উন্মুক্ত কবরস্থান করব, সবার জন্য উন্মুক্ত কবরস্থান। এখন আমরা যে সিদ্ধান্তটা নিয়েছি আপনাদের মাঝে বলে বলতেছি আজকে, সেটা আগামী কোরবানি ঈদের আগেই আমরা সেই উন্মুক্ত কবরস্থানের জায়গাটা ক্রয় করব, ক্রয় করব। এবং আল্লাহ যদি আমাদেরকে সবাইকে বাঁচিয়ে রাখে, আমাদের যে ইমাম সাহেব মাঠের এখন উপস্থিত আছেন, তিনি যেন সেই জায়গাটার উদ্বোধন করেন এবং আমরা তার মাধ্যমে যেন দোয়া দোয়া প্রার্থী হই। তো এই বিষয়ে আমরা যে জমি ক্রয় করব, আমাদের বিশাল একটা অর্থের প্রয়োজন। আপনারা যারা উপস্থিত আছেন, আমরা আবার প্রতিটা প্রতিটা মসজিদে চিঠি দেব এবং আমরা একটা বড় ধরনের মানে আলোচনা সভার আয়োজন করব। আপনারা যে যা পারেন মুক্ত হস্তে ওই কবরস্থানের জন্য দান করবেন। আমাদের প্রায় কমপক্ষে দশ শতক জমিতে শুরু করলে দশ লাখ টাকার দরকার। হ্যাঁ, তা আমরা যারা আছি, আমাদের ওই যে আলী আকবর চাচা মুক্তিযোদ্ধা, উনি ওনারা ছয় শতক জমি দান করতে চাইছেন বা কথাও দিয়েছেন। তারপরে আমিও দুই চার পাঁচ শতক যদি আল্লাহ তৌফিক দেয় আপনারা চাইন একটা ব্যবস্থা করে দেবো। আমাদের যে রানা আছে উনিও দিতে চাইছে এক দুই শতক। এইভাবে কিন্তু অলরেডি দশ শতকের একটা ব্যবস্থা হয়ে গেছে। তা আমরা তার সঙ্গে আরো দশ শতক, মোট বিশ শতক জমি ক্রয় করবো। আপনাদের কাছে যাব, প্রতিটা মসজিদে যাব, প্রতিটা বাড়িতে যাব।
আপনারা অবশ্যই এই বিষয়ে সহযোগিতা করবেন, যেন আমরা এই এখানে একটা উন্মুক্ত কবরস্থান কমপক্ষে এক বিঘা জমি করে আমরা ওটা করে যেতে পারি। অনেক গরিব মানুষ আছে যাদের দুই শতক তিন শতক বাড়ি বিটা, চারটা ভাই, একজন লোক মারা গেলে কবর দেওয়ার জায়গা নিয়ে অনেক যন্ত্রণা হয়। যদিও বাড়ির এক কোনো একটা কবর দেয়, পরে দেখবেন ওখানে আবার একটা ঘর হয়েছে, সেই মুরব্বীর আর কবরের চিহ্নটা থাকে না, ওই বাড়ির যে মুরব্বী। এই কারণে আমাদের এই উদ্যোগটাকে আপনারা সবাই সহযোগিতা করবেন, যেন এটা আমরা সফল করতে পারি। আর আমাদের মাঠের সভাপতি সাহেব তো বলেছেন, এখন আসলে আমাদের মধ্যে আর কিছু বলার নাই। আর আমরা এই বিষয়ে আমাদের ওই যে ডাক্তার আবুল কাশেম, উনিও কালকে এই বিষয়ে আমাদের সঙ্গে পরামর্শ করছেন, বলছেন যে আমরা যারা মসজিদগুলো আছে এই মাঠের আওতাভুক্ত বা এর বাহিরেও সব মসজিদের কমিটি নিয়ে মুসল্লিদের নিয়ে আমরা একটা বৈঠক করে আমরা এই বিষয়ে আলোচনা করব। এখন আমাদের সভাপতি সাহেব একটাই বলছেন যে আমাদের মোজাম্মেল হুজুর সাহেব এখানে উপস্থিত আছেন, দুই একটি কথা যদি উনি বলেন। অনেক ইমামই আছেন, তার মধ্যে মুরব্বী আছেন একজন, বিশেষ করে যদি দু একটি কথা বলেন। আমি আর কথা বাড়াবো না। আপনারা জানেন আমাদের যে মাঠের ইমাম সাহেব মুফতি।